শেষমেশ নৌকা থেকে এই মাছগুলো ধরা হয়েছে, অল্প কিছু মাছ। আজকে আসছি মাছের খামারে, এখানে মাছ ধরবো। মাছ ধরবো বলতে পানিতে নৌকা আছে, নৌকাটা ওঠানো হবে। এই যে পাশে হচ্ছে মাছের খামার, এই পাশে সম্পূর্ণটা। এই যে কিভাবে নৌকা তোলা হয় পানির নিচ থেকে সেটা আপনাদেরকে দেখাবো। প্রচণ্ড রোদ এবং গরম, এর মধ্যে আমি আছি, আমার সাথে আমার আরও তিনটা ছোটো ভাই আছে। তো ভিডিওটা দেখতে থাকুন, দেখুন আমরা কি কি করি। পানি যে এখন একদম নিচে, ছাতাটা নিয়ে আসছি আমি, প্রচণ্ড গরম তাই মাথায় করে। দেখুন গাছের অবস্থা, এদিক দিয়ে পানি মাটি ভেঙে যাইতে যাইতে এমন অবস্থা হয়েছে একদম গাছের শিকড় বের হয়ে গেছে। এটা হচ্ছে গিয়া বেল গাছ। আর এই যে এই রুমে থাকা হয়, এখানে পাহারা দেওয়া হয়, কারণ মাছ যখন ছাড়া হয় মাছ অনেকে আসে রাত্রে চুরি করার জন্য, মাছ অনেক চুরি হয়, এর কারণে এখানে রাত্রে পাহারাদার হিসেবে থাকা হয়। মাছ পাহারা না দিলে অনেকে চুরি করে নিয়ে যায়। আর ওই আশেপাশ দিয়ে ওই দিক দিয়ে পুরাটাতে লাইট দেওয়া হয়, আপনাদেরকে লাইটের দৃশ্য পরে দেখাবো। সম্পূর্ণটাতে লাইট দেওয়া হয়, লাইট না দিলে মাছ কেউ নিতেছি নাকি এটা দেখা যায় না, এই কারণে চারোদিকে লাইট দেওয়া হয়। লাইট দিলে আপনার দূর থেকে দেখা যাবে যে কেউ মাছ ধরতেছে কিনা বা আশেপাশে কেউ আছে কিনা, সেগুলো দেখা যায়। এ দেখুন গাছটার অবস্থা, এটা হচ্ছে বেল গাছ, বেল গাছের একদম গাছের শিকড় বের হয়ে গেছে। সাবধানে যেতে হবে, কারণ এদিকে আশেপাশে অনেক সাপ থাকে। দেখুন গাছের শিকড় কি অবস্থা হয়েছে। এই যে এটাও মাছের খামারের অংশ, এটা ওই দিক দিয়ে অনেক বড়, বিশাল বড় একটা জায়গা নিয়ে মাছের খামারটা করা হয়েছে। এখন পানি একদমই অল্প, কিছুদিন পরে মাছ ছাড়ার একটা সিজন আছে, একটা সময় আছে, সেই সময় মাছ ছাড়া হবে। তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আসলে নানান ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দেখাতে পারি না, তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দিব, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, সবাই সাপোর্ট করবেন। ভিডিও কেমন লাগে, ভালো লাগে নাকি খারাপ লাগে সেটাও জানাবেন। এই নৌকাটা পানির নিচে ডুবেছিল। মূলত দুইটা নৌকা আছে এখানে, একটা বড় নৌকা, একটা ছোট নৌকা। এর মধ্যে থেকে এই যে এখানে সাজিদ আর মাহিন, ওরা দুজন নৌকাটা টেনে টেনে উঠাইতেছে। আসলে নৌকা পানির নিচে থাকলে নৌকা অনেক ভারী হয়ে যায়, সেটা টাইনা উঠাইতে অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট হয়। তো ওরা দুজন খুব ভালোভাবে চেষ্টা করতেছে নৌকাটা ওঠানোর জন্য, দেখি কতটুকু উঠাইতে পারে ওরা। আসলে চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে, চেষ্টাই সব কিছু। এই যে পাশে মাহফুজ বসে বসে হাসতেছে, মাহফুজরে ডাকতেছে ওরা, কিন্তু মাহফুজ যাইতেছে না। মাহফুজ একটু অলস টাইপের, এর কারণে ও বসে বসে দেখতেছে, আমিও বসে বসে দেখতেছি। আমি আরও বড় অলস, আমি পানিতে নামি না, কারণ পানিতে আমি সাঁতার পারি না। এর কারণে ওরাই দুজন নামছে, ওরাই দুজনে নৌকা টেনে টেনে উঠাবে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
অবশেষে অনেক কষ্টের পর নৌকাটি উঠানো হয়েছে। নৌকাতে অনেক পানি আছে এখনো, সেই পানিগুলো সেচে ফালানো হইতেছে। মাছ পাইছো?
কই ওই তাহলে
আসলে মাছ থাকে নিচে, নৌকার মধ্যে হয়তো দুই একটা পাওয়া যেতে পারে। আছে দুই চারটা আছে।
আছে ভাই, আছে মাছ।
ও বাপরে কি রোদ।
ভাই মাছ আছে,
মাছ আছে। পানি সেচতে থাকুক, আসুন আপনাদেরকে কাঁকড়া দেখাই। এই হচ্ছে কাঁকড়া, যদিও এটা খামারের কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া না। কাঁকড়া অনেকে খায়, খাইতে পছন্দ করে, আমি কখনো খাইনি, তবে খাওয়ার ইচ্ছা আছে। কাঁকড়া খাবো ইনশাল্লাহ একদিন। কাঁকড়া খাওয়া মাকরুহ। এই দাঁড়া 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 দাঁড়া, এই যে যে হাতের এই যে দুইটা এগুলো হইতেছে গিয়ে ই করে ওই মেশিনের মতো, এইটার মাঝখানে হাত পড়লে অবস্থা খারাপ হয়ে যায়। এই যে কাঁকড়া, এটা পানির উপরে, পানি থেকে উপরে উঠে আসছিল। এ মেরে না মেরে না মেরে না মেরে না। এই যে নিচে ওরা নৌকা সেচতেছে, আমি উপরে প্রচণ্ড রোদের মধ্যে। অবশেষে নৌকা দুইটা পানি থেকে ওঠানো হয়েছে। বড় নৌকা হালকা একটু পানি রয়েছে, ওইটা থাকবে, ওইটা পরে পরিষ্কার করা হবে, কারণ দুপুরবেলা অনেক রোদ, গরমে সবাই অস্থির, সবাই অস্থির হয়ে গেছে। সাজিদ, সাজিদ কিছু বলো, কেমন লাগলো?
ভালোই ভাই, ভালো লাগছে ভাই, কিন্তু অনেক রোদ, গরম বেশি।
ভালোই লাগলো। মাহিন কেমন লাগলো? ভালো লাগছে না? হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড কষ্ট হয়েছে বুঝতে পারছি। মাছ যদিও এখন নাই, কারণ এখন মাছের সিজন না। তারপর মাহফুজ, তোমার মতামত কি বলো? মাহফুজের কোনো মতামত নেই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো নিয়মিত আপনারা দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ইনশাল্লাহ এখন থেকে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে আপনাদেরকে ভিডিও দেখাতে পারি না, অনেক কাজে ব্যস্ত থাকি, এর কারণে নতুন নতুন ভিডিও আসে না। ইনশাল্লাহ এখন থেকে আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। ও আরেকটা কথা, শেষমেশ এই যে নৌকা থেকে এই মাছগুলো একটু হাতে নাও তো। শেষমেশ নৌকা থেকে এই মাছগুলো ধরা হয়েছে। অল্প কিছু মাছ, 3 পিস না 4 পিস মনে হয়। যাই হোক, এই মাছ ছিল নৌকাতে, আসলে তেমন মাছ থাকে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকেন।
তাও
হ্যাঁ
তা মোটামুটি অনেক মাছ হয়েছে। আগে যে মাছ ছিল না বড়গুলা, ওগুলা পোনা দিছে, এগুলা মাছ, ওইগুলা যেগুলা পোনা ছাড়ছে ওইগুলাতে হচ্ছে এগুলো।
হ্যাঁ, হুম হুম, যাক ভালো। তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও দিয়ে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।